আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আর এই যে আমার পাখির বাচ্চার আপডেট দেখেন, এখন কিন্তু একদম এগারোটা বাজে সৌদি আরব, আর বাংলাদেশে প্রায় দুপুর শেষ হয়ে যাচ্ছে, যেহেতু তিন ঘন্টা ব্যতিক্রম। এটা হচ্ছে বাইরের ভিউ। ওই যে কিছু শ্রমিক দাঁড়িয়ে আছে গাড়িতে ওঠার জন্য, আমি একটু ঝুম করে দেখালাম। না সরি, তারা রাস্তা পার হচ্ছে। আর এই যে পাখির বাচ্চা, মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। আমি একটু হাতে পটি করে ভরে ফেলছে। চলো একটু হাতে নিয়ে দেখাই তোমাদের। প্রায় দুই দিন হয়ে গেছে আমি ভিডিও করি না তোমাদেরকে। মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, যে পাখাগুলো দেখেন, পাখনা অনেক বড় হয়ে গেছে। আর কবুতরের লোচা বলে অনেকে, এটা তো এই টাইমেই খাওয়া হয় না। অনেক ওজন হয়ে গেছে, অনেক ওজন হয়ে গেছে। আর সৌদি আরবে তো কবুতর পালতে হয় না, মানুষ এমনিতেই খাইয়া নেয়, কারণ জানলাতে বাচ্চা দেয়। এটা হচ্ছে বড়টা, আর এই যেটা হচ্ছে পিচ্ছিটা। পিচ্ছিটাও আর এখন পিচ্ছি নাই, এখন কোনটা বড় কোনটা পিচ্ছি বোঝাটা খুবই মুশকিল, কারণ এটা ওটার থেকেও আরো বেশি বড় হয়ে যেতেছে। আউচ, ব্যথা পাইও না। এই পিচ্ছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো তোমাকে একটু হাতে নেই, তুমি বড়। এই যে আমি একটু আমার আমার ঘরে আনলাম। আমার বাচ্চারা তো মহা খুশি হয়ে যায় এগুলা দেখলে। তারা ঘুমাচ্ছে, সেই জন্য আমি একটু সাইলেন্ট ভাবে ভিডিও নিতে পারতেছি। আমার একটা ভিডিও অনেক পছন্দ করছে, অনেক মানুষ দেখছে, সেই জন্য আমি আরেকটা ভিডিও আমি শেয়ার করলাম আপনাদের সাথে। মাশাআল্লাহ, এগুলো যখন আরো বড় হবে তখন আমি আরো শেয়ার করব আপনাদের সাথে। কারণ এর আগের বারও যখন আমার জানলায় বাচ্চা দিছিল, আমি ওই ভিডিওগুলো একদম শুরু থেকে আমি শেয়ার করছি আমার ফ্রেন্ড ফলোয়ারদের সাথে, একদম উড়াল পাড়া পর্যন্ত। আমার রুমেই উড়াল পারছে তারা, এবং এরপরে তারা চলে গেছে। এবং এদেরটাও আমি শেয়ার করব ইনশাআল্লাহ।
আউচ, ঘুরে যাইস না, আমার সোফাতে এবার পটি করে দিস না, চল বাসায় রেখে দিই। আমার হাত ধুইতে হবে।